প্রতীক্ষার অবসান, অবশেষে শুক্রবার গঙ্গার নিচ দিয়ে ছুটল মেট্রো। 1884 সালে দেশের প্রথম মেট্রো চলে কলকাতায়। 40 বছর পর ফের মেট্রো পরিষেবা ইতিহাস করল কলকাতা গভীরতম মেট্রো স্টেশন। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে রাত্রি 2:30 থেকে ধর্মতলা মেট্রো স্টেশনে লাইন দিতে অপেক্ষা করেন বহু মানুষ। জলের তলায় মেট্রো প্রবেশের মুহূর্তে নীল আলোর ছটা এই উচ্ছ্বাসের মাত্রা যেন আরও কয়েকগুণ বাড়িয়ে দিল। তখন করতালির শব্দে ট্রেন একেবারে সরগরম। একে একে মহাকরণ, হাওড়া স্টেশন হয়ে ট্রেন হাওড়া ময়দানে পৌঁছতেই ইতিহাসের সাক্ষী হয়ে রইলেন প্রথম ট্রেনের 441 জন যাত্রী। এই ঐতিহাসিক মুহূর্তের অনুভূতি শেয়ার করলেন গায়ক অনুপম রায়।
যে একটা সিগন্যাল দেওয়া আছে, যখন আমরা জলের নিচে যাব তখন চারিদিকটা নীল হয়ে যায় এবং ওটা একটা অদ্ভুত ভালো লাগার সৃষ্টি করে। এবং কোনোদিন যে গঙ্গার নিচ দিয়ে আমি যেতে পারবো সেটা বুঝতে পারিনি। এই প্রথম সেই অভিজ্ঞতা ভীষণ ভীষণ ভালো লাগলো, অভিনব একটা ব্যাপার। এবং সেটাতে এই সব কিছুর সঙ্গে জুড়ে আছে মানুষের সুযোগ সুবিধা এবং নাগরিকদের আরও সুবিধা হবে বলেই মনে হচ্ছে যে চট করে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারবো, এই কানেক্টিভিটি আমাদের যত উন্নত হবে।
অনুপমদা, কলকাতায় প্রথম metro 1984 এবং তারপর আবার প্রথম দেশের মধ্যে যে এরকম টানেল হলো, কি বলবেন?
Next station is Howrah Maidan. अगला स्टेशन हावड़ा मैदान है। दरवाजे बाईं ओर खुलेंगे।
ভালো লাগছে যে কলকাতাকেই বেছে নেওয়া হয়েছে এবং কলকাতার মেট্রোর সঙ্গে তো কলকাতার বহুদিনের যোগাযোগ, এই সেই মেট্রোর তারপরে মেট্রো ভারতের বিভিন্ন শহরে হয়েছে, কিন্তু এই যে জলের তলা দিয়ে মেট্রো, এটা কলকাতার একটা অভিনব ব্যাপার।
মেট্রো রেল সূত্রে খবর, একই সঙ্গে চালু হলো শহরের অন্য দুই প্রান্তের দুই মেট্রো পথ। কবি সুভাষ অর্থাৎ নিউ গড়িয়া থেকে অরেঞ্জ লাইন মেট্রো যাত্রী নিয়ে পৌঁছে গেল হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি মোড়ে। আর জোকা মেট্রো তারাতলা অতিক্রম করে আজই স্পর্শ করল মাঝেরহাট স্টেশন।
ও রুবি সেকশন পর্যন্ত, মানে কবি সুভাষ থেকে রুবি, ওই সেকশনটা একটু কানেক্টিভিটিও চলে আসছে। এই তো বিরাট আনন্দের ব্যাপার, বিরাট ভালো লাগার দিন। সব মানুষকে নিয়ে আমরা আজকে যে প্রথম মেট্রোতে চাপবো, এটাই বিরাট আনন্দের।
এর সঙ্গে আরও দুটো সেকশন আজকে উদ্বোধন হচ্ছে, সেটা যদি একটু বলে দাও।
হ্যাঁ, খুলে গেল। এর সঙ্গে দুটো সেকশন চালু হচ্ছে আজকে, সেটা হলো কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত, যেটা হেমন্ত মুখার্জি বলা হয়। আর একটি সেকশন যেটা এসপ্লানেড জোকা থেকে যেটা তারাতলা ছিল, সেটা মাঝেরহাট পর্যন্ত খুলে গেল।
প্রসঙ্গত, চলতি মাসের 6 তারিখ গঙ্গার তলা দিয়ে মেট্রো প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কলকাতা থেকে শেখ এরশাদ ও সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.